হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
সিলেট থেকে আনা তিন লাখ টাকার তরমুজের গাড়ি, চালক, হেলপার আটক। কসবার ব্যবসায়ী রনুর প্রায় তিন লাখ টাকার তরমুজ রক্ষা। Staff reporter, Kasba T V news desk. Sylhet থেকে আনা প্রায় তিন লাখ টাকার তরমুজ বোঝাই একটি মিনি ট্রাকের চালক, হেলপার লোক রেখে পালিয়ে যাওয়ার ঘটনায় বিশ্ব রোডে এলাকায় গাড়িটি আটক করা হয়েছে। গতকাল রাতে বিশ্ব রোডে মিনি ট্রাকটিকে আটক করা হয়। পরে গাড়িটি জব্দ করা হলে তরমুজগুলো অক্ষত অবস্থায় উদ্ধার হয়। এতে ব্যবসায়ী রনু প্রায় তিন লাখ টাকার তরমুজ রক্ষা পেয়েছে, যার নাম্বার ঢাকা মেট্রো নয় উনিশ পঁয়ত্রিশ চৌত্রিশ। দেখুন বিস্তারিত।
পঁয়ত্রিশ হাজার টাকার মাল, এই মাল লয়ে বাগদ লইছিল। আল্লাহর অশেষ মেহরবান, এই কারণে আমার মালটা আমি পাইছি। মা বাপের দোয়া আছে, মানুষের দোয়ার কারণে আমি আমার মালটা পাইছি ফিরাইয়া। ভদ্র বাটপার, অতিভক্ত চুরের লক্ষণ, খুব ভালো মানুষ, মনে বলে বলে গেছে গা। এক সুরে সুরে হালি, এক তিন সুরে হালি, বিয়া করে তিন সুরে হালি। আমি সিলেট সারিঘাট থেকে গাড়ি লুট দিচ্ছি, তো দুই লক্ষ তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মাল, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মাল দিয়ে আমার খালাতো ভাই আসছিল, সেরে এই গাড়ির মাঝে দিয়ে দিছি। আমি এর সাথে মনে কর শায়েস্তাগঞ্জ পর্যন্ত আসার আগ পর্যন্ত, আউশকান্দি পর্যন্ত এর সাথে আমার যোগাযোগ আছে মোবাইলে। শায়েস্তাগঞ্জ হ্যাঁ বলছে ভাত খাওয়ার জন্য, হ্যাঁ ভাত খাওয়ার নাম আছে। এই সুযোগে এই সুরে আর এই সুরে গাড়ি শায়েস্তাগঞ্জ থেকে গাড়ি লইয়া বাইকে গেছে গা। গাড়ি পাই নাই। এরপরে আমার খালাতো ভাই আমার লোক যোগাযোগ করছে, যোগাযোগ করার পরে আমি বাসের থেকে লাইন প্রাইভেট কার লইয়া আইয়া বিশ্ব রোড আমার লোক আরো দাঁড়ে দিয়া গাড়ি মনে করে দাঁড়া করাইছি, দাঁড়া করে এখান থেকে উদ্ধার করে গাড়ি কসবা নিয়ে আসছি।
কত টাকা মালামাল ছিল আপনি?
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তরমুজ।
তরমুজ। এরপর লাস্টে তার এরা ধরছেন
এরা দশি আইয়া বিশ্ব রোড গাড়ি লোক দিয়ে ধরাইছি, লোক দিয়ে ধরা করে কসবা আনছি। আমি এখন মালিকরে ফোন দিছি, মালিক আসতেছে। এরা বিরত আরো বহুত কাজ করছে, এরা হলো কুখ্যাত বাটপার, এরা বহুত মানুষের লাইফ লাইফ নষ্ট করতেছে। যদি কেউ থাকেন এই ধরনের কোনো ঘটনা, কোনো মাল চুরি হয়ে, তাহলে দেন এই কুখ্যাত দুই চুরের চিনে নিয়ে আপনারা।
কটার দিকে?
আর একটা চক্র আছে, আর একটা গাড়ি আমাদের গাড়ি পাইতেছে আছে তিন দিন একটা গাড়ি শাড়ি কাটতে ছাড়ার পর তিন দিন ধরে আজকে একটা গাড়ি পায় না। লালমাইয়ের কুমিল্লা লালমাইয়ের একটা পার্টি,
ভালো।
কুমিল্লা লালমাইয়ের পার্টিরে পাইতেছে না, আছে তিন দিন এক গাড়ি লইয়া। ঘটনা কালকে রাত্রে আপনার সাড়ে এগারোটার সময় হয়েছে। গাড়ি আয়া ধরছি আমি সাড়ে বারোটায় বিশ্ব রোডে গাড়ি ধরছি, লোক দিয়ে ধরাইছি। প্রাইভেট কার নিয়ে আমি দৌড়ে আইছি পিছনে, পাঁচ হাজার টাকা আমি শায়েস্তাগঞ্জ থেকে গাড়ি লইয়া ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।